হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব একটা ভালো নেই। তো যাই হোক, তো খুব টেনশনের মধ্যে ছিলাম। আর তারপরে পিন্টুদাকে নিয়ে গেলাম হচ্ছে সার্জেন ডাক্তার দেখাতে। তো আমাকে এই ডাক্তারবাবু যে রিপোর্ট করতে দিয়েছিল, তো আমি সেই রিপোর্ট আর করাইনি। আর পিন্টুদার একটু মানে সমস্যা ছিল, সেই জন্য বললো যে একেবারে দুদিন পরে যাব, সার্জেন ডাক্তার দেখিয়ে নি তারপরে। তো সেই জন্য আর কি ওই আগের ডাক্তারবাবুর রিপোর্টগুলো করায়নি। তো যাই হোক গেলাম। তো পিন্টুদার পরিচিত এক দাদা পিন্টুদার নামটা লিখিয়ে দিয়েছে, তো আমাদের লাইন দিতে হয়নি। গিয়ে দেখি ঘর ভর্তি লোক। তো সবার আগে আমাদেরকে দেখে দিয়েছে, মানে আমরা একটু স্পেশাল ফেসিলিটি পেয়েছি, আমাদেরকে মানে বসে থাকতে হয়নি। 12টার সময় ডাক্তারবাবু এসছেন। তো যা লোকজন ছিল ঘরে দেখলাম বিকেল 5টা হয়ে যেত বাড়ি আসতে। তো যাই হোক, আমি আর পিন্টুদা গেলাম, গিয়ে ঝপাঝপ করে একদম ডাক্তারবাবু দেখে দিল। তো ডাক্তারবাবু পিন্টুদা গেছে, গিয়ে পিন্টুদাকে জিজ্ঞেস করছে যে কি সমস্যা হচ্ছে শরীরে, কিচ্ছু বলতে পারছে না, চুপ করে হাঁ করে বসে ডাক্তারবাবুর গালের দিকে তাকিয়ে আছে। ডাক্তারবাবু বলছে আপনাকে কিছু জিজ্ঞেস করছি, বলেন কি সমস্যা হচ্ছে। ভয়তে ছেলে চোখ মুখ লাল হয়ে গেছে, কিচ্ছু বলতে পারছে না। তখন আমি বললাম যে ডাক্তারবাবু এরকম না, ডাক্তারবাবুকে বলছে আমার এইখানটা না ফোলা ফোলা লাগছে। বলছে কবে থেকে দেখছেন? বসে আছে, কিচ্ছু বলতে পারছে না। তো যাই হোক আমি বুঝে গেলাম যে ও কিছু বলতেও পারবে না। তো ডাক্তারবাবু বলছে চলেন দেখি। তো বেডে শুয়ে দিয়ে ওকে দেখলো, চেক করছে। তো বলছে তো এত বড় বড় হার্নিয়া বাঁধিয়ে বসে আছো, মানে দুপাশে এরকম বড় বড় হার্নিয়া হয়ে গেছে। তো কবে থেকে হচ্ছে? কিরকম মানুষ চিন্তা করো যে আমার শরীরে একটা জিনিস বেড়ে উঠছে, একটা মাংসপিণ্ড বেড়ে উঠছে, বা একটা যাই হোক শরীরে যে কোনো রোগ বেড়ে উঠছে, তা আমি বুঝতে পারবো না, তা আমার পাশের লোক বুঝতে পারবে। তো যাই হোক ডাক্তারবাবু আমাকে বলছে কি হয়েছে তুমি খুলে বলো। তখন আমি ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু এরকম 5-6 মাস আগের থেকে আমি ওর এই জিনিসটা দেখছি, তো আগে একটু ছোট ছিল, এখন একটু দিনে দিনে বেড়ে গেছে, আর ও এরকম মাথা ঘুরে পড়ে গেছে, মানে স্ট্রোকের মতো হয়ে গেছে, মাথা ঘুরে পড়ে গেছে, 5-6 মিনিট সেন্স ছিল না। তো যাই হোক সব ভেঙে বললাম, আর বলছি ওর মাথার এইখানটা না প্রচণ্ড চাপ দিচ্ছে, আর প্রেশারটা হাই হয়ে গেছে, হাই প্রেশারটা সবসময় হাই থাকছে না, যখন খুব টেনশন করছে তখনই প্রেশারটা হাই হয়ে যাচ্ছে, মাথায় চাপ দিচ্ছে আর বুকে ব্যথা করছে, বুকে চাপ দিচ্ছে আবার মাথায় চাপ দিচ্ছে। তো যাই হোক এইবারে ডাক্তারবাবুকে সব আমি খুলে বললাম। ডাক্তারবাবু পিন্টুদাকে কি বলছে শোনো, বলে কি আপনি কি পুরুষ মানুষ? হ্যাঁ আপনি পুরুষ মানুষ না আমাকে দেখিয়ে বলছে এ পুরুষ মানুষ, বলে সংসারে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আপনি তো ওয়াইফের মতো করছেন, বলছে ডাক্তারবাবু, জানেন তো। বলছে ও ওইটুখানি মেয়ে আপনার শরীরের ব্যাপারে সব কিছু বলে দিচ্ছে, আর আমি আপনাকে জিজ্ঞেস করছি যে কি হচ্ছে শরীরে, কি বৃত্তান্ত, আপনি কিচ্ছু বলতে পারছেন না, চুপ করে বসে আছেন। আমি বলছি ডাক্তারবাবু ও না প্রচণ্ড ভয় পাচ্ছে, ও কোনোদিন এই 22 বছর বিয়ে করেছি, সংসার করছি, কোনোদিন ঠাকুরের আশীর্বাদে ওকে এরকম পরিস্থিতিতে পড়তে হয়নি, না প্রেশার সুগার না কোনো কিচ্ছু না, ও বিন্দাস খায় দায় ঘুরে বেড়ায় কাজকর্ম করে, ব্যাস ও খুব মানে বিন্দাস, রাতে ঘুমও ঠিকঠাক, খাওয়া দাওয়াও ঠিকঠাক, ওর কোনো সমস্যা নেই ঠাকুরের আশীর্বাদে। তো এই লাইফে ওর প্রথম এই সমস্যাটা হয়েছে, তো ও একটু ভেঙে পড়েছে, ভয় পাচ্ছে, আর অপারেশন করতে ভয় পাচ্ছে। ডাক্তারবাবুকে বলছে আমার এটা অপারেশন করতেই হবে, অপারেশন না করলে হবে না, ওষুধ দিলে কমবে না। তো ডাক্তারবাবু বলছে এটার কোনো ওষুধই নেই, এটা অপারেশন করতেই হবে, আর এটা ভয় নেই। তো আমি আবার ওখানেই ডাক্তারবাবুর সামনেই বলছি তোমার ভয় নেই, তুমি বুঝতেও পারবে না কিভাবে কি হয়ে যাবে, একদম ভয় পেও না, তোমাকে ফুল অজ্ঞানও করবে না। তো এরকমভাবে বলছি। তো ডাক্তারবাবু বলছে সত্যি এটা কি আপনার মা না বউ, আমি তো বুঝতে পারছি না, তোতা পাখির মতো কি সুন্দর বোঝাচ্ছে, কপাল করে বউ পেয়েছেন, ও যা বলবে তাই শুনবেন। ডাক্তারবাবু আবার আমাকে বলছে তুমি কত অবধি পড়াশোনা করেছো, আমাকে বলছে। তাই আমি বলছি ডাক্তারবাবু আমি অশিক্ষিত, আমি পড়াশোনা সেরকম করিনি। তো বলছে তোমাকে দেখে তো মনে হয় না তুমি অশিক্ষিত, তুমি এত সুন্দর কথা বলো। তো আমি বলছি না, মানে সংসারে থাকতে গেলে তো খেয়াল করতে হবে না ওর কোনটা প্রবলেম হচ্ছে, কোনটা কি হচ্ছে, কি বৃত্তান্ত। আর ওর একটু মানে হতবুদ্ধি কম, ও এসব বোঝে না, ওর গ্যাস হচ্ছে, ও এখনো আমি যতটা ভাত দেবো ততটা ভাত খাবে, ও নিজেও বোঝে না ওর পেটে কতটা ভাত ঢুকবে, ও এরকম। তা ডাক্তারবাবু পিন্টুদাকে বলছে কপাল করে বউ পেয়েছেন, এই বউর জন্য আপনার অনেক উন্নতি হবে, এই বউর কথা শুনে চলবেন, আপনি সত্যি খুব লাকি। ডাক্তারবাবু পিন্টুদাকে এরকম বলছে, আর পিন্টুদা বসে বসে হাসছে, বলছে এত ভালো বউ এরকম আজকালকার দিনে দেখা যায় না যে এরকম ভাবে স্বামীর মানে চলাফেরা, মানে স্বামীর কোথায় কি হচ্ছে সমস্ত কিছু ফলো রাখে। আর আমার এত লজ্জা লাগছিল না বন্ধুরা, মানে কি বলবো। বলছে আপনার এত বড় বড় হার্নিয়া হয়েছে আপনি বলতেই পারছেন না কবে দিয়ে হয়েছে, আর ও কি সুন্দর তোতা পাখির মতো বলে দিচ্ছে 4-5 মাস ধরে হয়েছে। তো একটা মানুষের হার্নিয়া হলে তো প্রথমে ছোট হয়, সেটা আস্তে আস্তে বাড়ে, সমস্যা হয়, তো আপনার কিছুই হচ্ছে না। তো যাই হোক, খুব মানে ডাক্তারবাবু লজ্জায় ফেলে দিয়েছে। আমি অত 7-5 ভেবে কথা বলি না, আমি যেটুকুনি দেখেছি পিন্টুদার সেটুকুনি বলেছি। আর ওর কি কি প্রবলেম হচ্ছে, মাথায় চাপ ধরে ব্যথা করছে, বুকে ব্যথা করছে, তো এইসব প্রবলেম বললাম। আর মাথা ঘুরে পড়ে গিয়েছিল সেটাও বললাম। তো ডাক্তারবাবু সব টেস্ট দিল, বললো ইমিডিয়েটলি, মানে অপারেশনের কথা বলেনি, সব টেস্ট দিয়েছে, অপারেশনটা করতে হবে সেটা ওনার মানে কথাতেই আমি বুঝতে পারলাম। তো সঙ্গে সঙ্গে ওই ইকো কি একটা যেন আছে আমি ভুলে গেছি, মনে পড়ছে না, আসলে আমার তো চাষ নেই এইসব নিয়ে। তো সেই মানে বুকের কী সব টেস্ট ফেস্ট দিল, ইসিজি দিল, রক্ত পরীক্ষা দিল, A to Z অনেক অনেক পরীক্ষা দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা ওখান থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে একদম চলে গেছি ওই ল্যাবে।
তো গিয়ে আবার ওখানে খানিকটা রক্ত পরীক্ষা টরীক্ষা করে, মানে রক্ত পরীক্ষাটা তখন হয়ে গেছে, আর ইসিজিটাও হয়ে গেছে। আর হচ্ছে আরেকটা ওই যে ইকো, মনে পড়ছে না কি একটা আছে, ওই বুকের আর কি হার্টের পরীক্ষা টরীক্ষা কিছু একটা ব্যাপার হবে, আমার মনে পড়ছে না, ভুলে গেছি। তো সেইটা বিকেলবেলায় বললো 6টার সময় আসবেন। তো বলছে 6টার সময় ডাক্তারবাবু আসবেন, আপনাদের একটু সময় নিয়ে আগের থেকে এসে বসতে হবে, আমরা ফোন করব। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমরা ওখান থেকে সব করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে তারপরে পিন্টুদাকে খেতে টেতে দিলাম, খাওয়া দাওয়া করে একটু ঘুমাইনি কেউ, টেনশানে রয়েছি, তো খাওয়া দাওয়া করে একটু গড়াগড়ি করলাম, তো এই আর কি। তারপরে মেয়ে চলে গেল কম্পিউটারে। তারপরে আমি আর হঠাৎ করে ফোন এসেছে, তখন 4:45 বাজে, ওই ল্যাব থেকে ফোন করেছে, ফোন করে বলছে যে আপনারা এক্ষুনি চলে আসুন, ডাক্তারবাবু চলে এসেছে। তো তাড়াতাড়ি করে আমি আর পিন্টুদা রেডি সেডি হয়ে চলে গেলাম। আর পিন্টুদাকে সমানে ভরসা দিচ্ছি, ভয় পাবে না, কিচ্ছু হবে না, ভয়ের কিচ্ছু নেই, অনেকটা মানে বলে বলে এ করেছে। সে ছেলে ভয়তে ঘেমে টেমে চোখ টোক লাল হয়ে একাকার। আসলে প্রচণ্ড ভীতু, প্রচণ্ড ভীতু, একটুখানি মানে কেটে গেলে সেটাকে নিয়ে সে কেমন করবে, একটু রক্ত দেখলে কেমন করবে, মানে প্রচণ্ড নার্ভাস হয়ে পড়ে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো ডাক্তারবাবু যা বললো আমি তো লজ্জায় পড়ে গেছি সত্যি। ডাক্তারবাবুর কথা শুনে আমি হাসবো না কাঁদবো কিছু বুঝতে পারছি না। আসলে বলছে একটা বাচ্চা, একটা মা যেরকম ভাবে বলে একটা বাচ্চার সমস্যা, সে বাচ্চাটা কথা বলতে পারে না, দুধের শিশুর যে সমস্যাটা হয় সেটা মা যেরকম বলে, আপনার বউ বলে দিচ্ছে আপনার কি কি সমস্যা হচ্ছে, প্রেশার বুকে চাপ দিচ্ছে, মাথা ব্যথা, প্রেশার বেড়ে গেছে, যাই হোক ওখানে বলটা কবে দিয়ে হয়েছে কি বৃত্তান্ত, তো আপনি কিচ্ছু বলতে পারছেন না, আপনার তো শরীর, এরকম করে ডাক্তারবাবু বলছে, আমার এত খারাপ লাগছিল। আমি বলছি না না ডাক্তারবাবু ঘাবড়ে গেছে, এই আর কি, আর কি ওর নিজের হচ্ছে তো ঘাবড়ে গেছে। কিন্তু আমার যখন অপারেশন হলো 2019-এ, তখন কিন্তু পিন্টুদা সব কিছু, পিন্টুদা নিয়ে যাওয়া থেকে শুরু করে A to Z, রক্ত পরীক্ষা টরীক্ষা সব পিন্টুদা। কিন্তু এখন নিজের হয়েছে তখন ঘাবড়ে যাচ্ছে। আর আমার তো এরকম চাষ নেই, আমি তো কোনোদিন যাইনি, আমি তো প্রায় 3-4 বার নার্সিংহোমে ভর্তি হয়েছি। তো যাই হোক সব কিছু পিন্টুদাই করে দিয়েছে, আর আমি তো কোনোদিন কারোটা করিনি, আর আমার মানে ভয় লাগছিল। আর আমাদের এক ভাই পিন্টুদার বন্ধুর থেকে ভাই হবে বেশি, কেননা পিন্টুদার থেকে অনেক ছোটই, ওই ভাই ছিল সঙ্গে, ওই ভাই সমস্ত কিছু আর কি মানে এঠে করে দিয়েছে, নিয়ে যাওয়া থেকে শুরু করে যতক্ষণ পিন্টুদার টেস্টগুলো হয়নি ততক্ষণ ও ছিল, সব কিছু একদম রেডি করে গুছিয়ে ঠুচিয়ে তারপর আমাদেরকে বাড়ি পাঠিয়েছে। তো সত্যি ওই ভাই না থাকলে আমি সত্যি নার্ভাস হয়ে যাচ্ছিলাম। আমি মুখে যতই কথা বলি, যে আমি যেমন পিন্টুদার সঙ্গে গেলাম, দেখলাম, বুঝলাম, এর পরবর্তীকালে যদি কারো কিছু হয় আমার ফ্যামিলির, তখন আর অসুবিধা হবে না যে কোথায় যেতে হবে কি বৃত্তান্ত। আর বারাসাতের সব থেকে মানে ভালো বড় ল্যাবে পিন্টুদার সব পরীক্ষা টরীক্ষা করতে দিয়েছি। তো এই আমাদের পিন্টুদার এক দাদা আছে, সেই দাদাই আর কি সব বলে দিল যে ওইখানে যাও, ফোনে ফোনে ওই দাদা সব কিছু করে দিল। তো সত্যি পিন্টুদার মানে কি বলবো, তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এখন রিপোর্টগুলো নিয়ে আবার যাব কালকে ডাক্তারবাবুর কাছে। আর রিপোর্টটা দেওয়ার সময় ভাইটা বলে দিয়েছিল, ডাক্তারবাবুকে বলবে যখন ওই বুকের ওইটা করাবে তখন বলবে যে আমাদের কালকে 11টার মধ্যে দিলে ভালো হয়, কেননা 12টায় ডাক্তার দেখাবো, ডাক্তারবাবুকে দেখাবো, অপারেশনের ব্যাপার আছে, তো একটু বলবে, ওরা দিয়ে দেবে। তো ওরা সন্ধেবেলায় দিত, তবে আমি ওই ভাইয়ের কথা শুনে আমি আবার বললাম, তো ডাক্তারবাবু বললো ঠিক আছে 11টার মধ্যে চেষ্টা করছি। যদি 11টার মধ্যে দিয়ে দেয় তাহলে 12টার সময় আবার আমাদের এই সার্জেন ডাক্তারবাবু আসবেন, তো ওনাকে আবার দেখাবো, তারপরে উনি দেখবেন, দেখে কি বলে এখন সেই বুঝে আর কি এগোবো, সেই বুঝে কাজ করব। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। পিন্টুদার টেস্টগুলো সব কমপ্লিট হয়ে গেল, এখন শুধু রিপোর্টটা হাতে পাওয়া নিয়ে কথা, রিপোর্টটা নিয়ে ডাক্তারবাবুকে দেখাবো। এবার ডাক্তারবাবু যেভাবে বলবে সেভাবেই আমাকে এগোতে হবে। আর পিন্টুদার ওইটা এখন মানে অপারেশনের পর্যায়ে চলে গেছে, ওর জন্যই আর কি মাথা ঘুরে বললো প্রেশার পিন্টুদার এমনি নেই। আগাগোড়া আমি পিন্টুদার প্রেশারটা মাসে মাসে চেক করি, জোর জবরদস্তি করে যে কোনো কারণেই চেক করানো হয় পিন্টুদার প্রেশারটা। তো প্রেশারও নর্মালি থাকে, কোনো সময় বেড়ে যায় না। এবারে দেখলাম হঠাৎ করে গ্যাস হয়ে প্রেশার টেশার একদম বেড়ে গিয়ে এই অবস্থা। তো যাই হোক, ডাক্তারবাবু বললো এইটা থেকেই প্রেশারটা চট করে বেড়ে যাচ্ছে, চট করে বেড়ে যায়, আবার চট করে পড়ে যায়। তো আজকে প্রেশারটা মাপলো ডাক্তারবাবু, তো ওপরে হচ্ছে 40 আর নিচে হচ্ছে 80। বললো নর্মালি আছে, ওষুধ না দিলেও চলবে। তবু আমি যেহেতু যদি অপারেশন হয় তো ভাবলাম প্রেশারটা নর্মালি রাখি, অপারেশনের আগ পর্যন্ত প্রেশারের ওষুধটা খাওয়াই, তারপরে দেখা যাবে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার বন্ধুরা, তোমাদেরকে একটু পিন্টুদার আপডেট দিলাম। তো চলো, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ টেনশন হচ্ছে, জানি না কি হবে, জানি সব ভালো হবে, ভালো জায়গায় নিয়ে যাব, ভালো হবে, ভয়ের কিছু নেই, আজকালকার দিনে তো ভয়ের কোনো ব্যাপার নেই। কিন্তু তবুও আমার ভয় লাগছে পিন্টুদাকে দেখে, কিরকম একটা যেন মন মরা হয়ে গেছে, কথা নেই, হাসি নেই, খাচ্ছে না ঠিক করে, ভয়তে মরে যাচ্ছে, সাইকেল চালাতে দেবে না বলেছে, তারপরে যাই হোক ভারী বোঝা কাজ করতে দেবে না, এইসব কথা বলেছে, আর সেই জন্য আর কি আরো ভয় পাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর পিন্টুদার ওই ভয় ভীতু মুখটা দেখে আমারই ভয় লাগছে। তো অনেকটা সাহস যোগাচ্ছি যে দেখো আমি তো তোমার থেকে কত ছোট, আমি যদি এরকম এতগুলো অপারেশন করে চলে আসতে পারি তাহলে তুমি কেন পারবে না। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার বন্ধুরা। ঠাকুরকে ডাকছি যেন সবকিছু ভালো হয়ে যায়, কোনো যেন মানে অসুবিধা না হয়। এই প্রচণ্ড ভেতর দিয়ে আমিও ভেঙে পড়ছি, কিন্তু পিন্টুদার সামনে আমি বোঝাতে মানে বুঝতে দিচ্ছি না পিন্টুদাকে যে আমি ভেঙে পড়ছি, আমি দুর্বল হয়ে যাচ্ছি। ডাক্তারবাবু বলছে ঠিকই যে তুমি খুব শক্ত মেয়ে, খুব ভালো হ্যান ত্যান প্রশংসা করছে, কিন্তু আমি যে ভেতর দিয়ে যে একদম ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে আমি সেটা বুঝতে দিচ্ছি না। এবার আমি যদি পিন্টুদার সামনে কাঁদি, ব্যাস পিন্টুদার হয়ে যাবে। আমার চোখের জল পিন্টুদা দেখতে পাই না। এমনিতেই পিন্টুদা ভয়তে পুরো কান্না, ডাক্তারবাবুর সামনে তো পুরো পাড়ে তো কেঁদে দেয়, চোখ দিয়ে জল পড়ে পড়ে অবস্থা ভয়তে, জানো তো বন্ধুরা। তো ভাবলাম যে না, পিন্টুদার সামনে আমাকে শক্ত হতে হবে। রীতিমতো বাচ্চাদের মতো আমি এখন শাসাচ্ছি, বকছি, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তোমরা সবাইকে মানে সবাই ঠাকুরের কাছে প্রে করো যাতে পিন্টুদা ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আর অপারেশন যদি করতে হয় তাহলে তো আর কিছু করার নেই, তো যেটা ভালো হবে করতেই হবে। আর ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করে। তো যাই হোক, ভোলে বাবার কাছে গিয়েছিল বলে এমনিতে পিন্টুদা যেতে চায় না, ডাক্তার দেখাতে চায় না। এই জিনিসটা আমি 5-6 মাস আগে ফলো করেছিলাম, কিন্তু অনেকবার বলেছি চলো, আমি নামও লিখিয়ে এসেছি ডাক্তারবাবুর কাছে, কিছুতেই ছেলেকে আমি নিয়ে যেতে পারিনি। আর এই ভোলে বাবার কাছে গেছে বলে ভোলে বাবা সেই দিনই ফেলে দিয়েছে, আর ফেলে দিয়েছিল বলে আজ এই পিন্টুদার চিকিৎসাটা হচ্ছে। আর অপারেশনটা মানে জানি না, ডাক্তারবাবু না বললে তো বুঝতে পারছি না অপারেশন করবে কি না। তো হয়েছে ব্যাপার স্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তো টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো আর সাবধানে থেকো। তোমাদেরও কোনো শরীরে প্রবলেম হলে চাপিয়ে রাখবে না, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিও। তো টাটা।